ভিউয়ার্স অ্যান্ড ফলোয়ার্স, লোকে বলে তুলসী বনে বাঘে খাবে। শব্দটার মানে হচ্ছে তুলসী বনে কখনো বাঘ থাকা সম্ভব না। কিন্তু তুলসীর আছে এত গুণ যে আপনার শরীরকে, আপনার মনকে, আপনার দেহকে শুধুমাত্র পবিত্র নয়, আপনার কে সুস্থ রাখার এক মহা ঔষধ এই তুলসী গাছ। পৃথিবীতে যত গাছ আছে, পৃথিবীতে যত গাছ আছে, যত ঔষধি গাছ আছে, তার ভিতর সবচেয়ে শ্রেষ্ঠ গাছ হচ্ছে তুলসী গাছ। কেন শ্রেষ্ঠ বলছি জানেন? তুলসী গাছ বাতাস থেকে বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শুষে নিতে পারে। আমি যাই একটু অন্য জায়গায়, আপনারা সবাই তাজমহলের নাম শুনেছেন। তাজমহলকে পাশেই হচ্ছে যমুনা নদী, সেখানে আছে একটি তেল শোধনাগার। আগ্রার পৌরসভার মেয়র ঘোষণা করেছেন সকলের বাড়িতে তুলসী গাছ লাগাতে হবে। শুধু তাই নয়, যাদের ছাদ বাগান, সেই ছাদ বাগানেও যেন তুলসী থাকে। কেন? তুলসী বাতাস থেকে সবচেয়ে দূষিত পদার্থ নিজের ভিতর গ্রহণ করে তাকে পরিশুদ্ধ করে দেয়। ও যেমন বাতাসকে, প্রকৃতিকে প্রসিদ্ধ করে, আপনার শরীরকেও প্রসিদ্ধ করে দেয়। কিভাবে? তুলসীর রস যদি আপনি নিয়মিত খান, আপনার শরীরে অ্যান্টিবায়োটিক অর্থাৎ শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তুলসীর রস যদি নিয়মিত খান একটু আদা দিয়ে, আপনার শরীরের ভিতর যত রকমের শ্লেষ্মা বলেন, কফ বলেন, জমা কফ, ওটা তরল করে বের করে দেয়। আচ্ছা বলুন তো, এমন একটি গাছ কি আপনার বাড়িতে থাকতে পারে না? অবশ্যই লাগাবেন, কারণ এর ভেষজ গুণ অপরিসীম, যা বলে শেষ করা যায় না। কেউ জেনে বা না বুঝে ধর্মীয় অন্তরালেও এর চাষ করে, তারা না বুঝেও এর গুণাগুণটা নিজের মধ্যে নিয়ে নেয়। তুলসীর পাতা, তুলসীর ফল, তুলসীর মূল, তুলসীর শরীর, সব কিছুই মানুষের শরীরের জন্য উপকার। তো আপনি খুব কাশি হয়েছে, কফ উঠছে না, আপনি কয়েকটা তুলসীর পাতা নেন, একটু কাবাক চিনি নেন, একটু আদা নেন, একটু নুন নেন, চিবিয়ে খেয়ে ফেলুন, দেখবেন আপনার কফটা তরল হয়ে বের হয়ে যাচ্ছে। তো এমন একটি গাছ আপনার জানা উচিত। তুলসী গাছ অনেকে হিন্দু সম্প্রদায়ের লোক যারা তুলসী গাছ অনেকে ভক্তি করে পুজো করে, তুলসী গাছে পুজো করে, প্রণাম করে, নমস্কার করে, that's enough. কিন্তু গুণাগুণ যদি না জানে, ও পুজোয় কোনো কাজ হবে না যদি শরীরের পুজো ঠিক না রাখেন। ভাই, এর গুণাগুণ জানেন, নিজে ব্যবহার করেন, সুস্থ থাকেন। ভগবান বলেন, আল্লাহ তাআলা বলেন, এটা একটা নিয়ামত আপনার কাছে হাজির করেছে, এর ব্যবহারটা সঠিকভাবে জানতে হবে। শুধু প্রণাম করলে আর ওর ধুলি মাথায় নিলে ওর পুণ্য হবে, ওর গুণাগুণ কোনো কাজ হবে না, ওকে ব্যবহার করতে হবে। নিয়মিত তুলসী ব্যবহার করুন, সুস্থ থাকুন। অ্যান্টিবায়োটিকের মতো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বাড়িয়ে দেয়। কফ চিরতরে চলে যাবে, কোনোদিন ঠান্ডা লাগবে না গোলমরিচের সঙ্গে তুলসী যদি আপনি ব্যবহার করতে পারেন। তো ভালো ভিউয়ার্স অ্যান্ড ফলোয়ার্স, এই অনেক কথা বললাম, মনে কিছু নেবেন না, কেউ মনে কষ্ট নেবেন না।